Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? এই তো আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও শেয়ার করতে নিয়ে আসলাম আপনাদের সাথে। এই তো সেদিন ছিল শুক্রবার, আমার কাকা আসার কথা ছিল গ্রামের বাড়ি থেকে, তাই কাকার জন্য কিছু বাজার করে নিয়ে আসছে তাদের জন্য সারার বাবা। এখানে কক মুরগি আছে আর পোলট্রি মুরগিও আছে, তাদের জন্য রান্না করব। গ্রাম থেকে আসবে, শরীয়তপুর থেকে। আপনাদের তো আমি অনেক আগে একটা শরীয়তপুরের ভিডিও দেখিয়েছিলাম যে আমার বাবার বাড়িতে আমি গিয়েছিলাম বেড়াতে, ও সেখানে আমার কাকা আছে, সেই কাকা আসবে। মাঝে একবার এসেছিল, তখন আমি তেমন ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই তো এখানে এগুলো কেটে পরিষ্কার করে নেব, তারপর রান্না করব। হঠাৎ করেই কাকা বলল যে কালকে আসবো সকালে, তাই আয়োজন করলাম। প্রত্যেক দিনই তো আপনাদের সাথে অল্প অল্প রান্না শেয়ার করি, তাই আজকে তেমন রান্না শেয়ার করলাম না, একটু তাড়াহুড়ো ছিল আর কি। সকাল সকালেই রান্নাটা করেছি। এখানে মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে, ডিম ভুনা করেছি, আর কাকার জন্য আমি একটু মাছ রান্না করেছি, আমার কাকা মাছ খেতে ভালোবাসে। আর এখানে চিকেন কাবাব আর সেই এগুলো সোনালি মুরগি রোস্ট করেছি, আর এখানে ভাত রান্না করেছি, আর এখানে পোলাও রান্না করেছি। সারার বাবা বলছিল যে একটু ভাতও রান্না করো, কারণ আমার কাকার সাথে কিছু লোকও আসবে, আমার সেগুলো আর কি ভাই হয়, কয়েকজন আসবে সাথে। এই তো এখানে তাদের খাবার খাওয়ার আয়োজন করেছি, তাদের এখন খেতে দিব। সকাল সকালেই চলে এসেছিল কাকারা। শুক্রবার তো রাস্তায় তেমন জ্যাম থাকে না, তাই আমার কাকা অনেক কিছু নিয়ে আসছে সাথে করে। গতবারও যখন এসেছিল তখনও অনেক কিছু নিয়ে এসেছিল, তখনও বকাবকি করছিলাম যে এত কিছু এনেছেন কেন, এত কিছু আনতে হয় নাকি। তাই তো বাবা কাকার ভালোবাসা, ওনার যা যা ভালো লেগেছে তা তাই নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে আসছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এগুলো সবই শরীয়তপুরে, এগুলো সব আমার বেশিরভাগ জিনিসই ম্যাক্সিমাম আমার কাকা নিজের হাতেই করেছে, নিজের জমিতে চাষ করেছে। লোকও আছে, কর্মচারীও আছে, তারাও করে এখানে। তাই সারার বাবা একে একে খুলছে। আমার কাকা নিজেই পিঠার চাল করেছেন নিজের জমিতে, সেগুলো নিয়ে আসছে।
এই চালটার নাম অবশ্য আমি জানি না, হালকা লাল রঙের, কিন্তু অনেক গ্রান ছিল। নারিকেল এনেছে। আর কি কি বলবো, আমার কাকা যা ইচ্ছে লেগেছে তাই নিয়ে আসছে। গুঁড়ো নিয়ে আসছে, বলছিল নাকি এই গুঁড়োগুলো নাকি তেমন বেশি মিষ্টি না, তাই অল্প নিয়ে আসছে। পরে বলল যে খেয়ে যদি ভালো লাগে তখন আবার পাঠিয়ে দিবে অনেকগুলো। তাই আমার ছেলেকে বলছে তুমি খাও, খেয়ে দেখো কেমন, ভালো না খারাপ। আমার ছেলে তো তেমন এত নড়ে চড়ে না, আর কি বেশি কথা বলে না। আমরা ছোটোবেলায় যেমন গুড় কাম কামড় দিয়ে খেতাম, এখন তো এখনকার ছেলে মেয়ে তো তেমন সেভাবে খায় না। এই তো আমার কাকার গাছের পেঁপে, এগুলো আমার কাকা নিজে লাগিয়েছে গাছ, সেই গাছের পেঁপে। এখানকার কি এখানের কিছু সবজি আর কি কাকা কিনে নিয়ে আসছে, আর অর্ধেক বা অর্ধেকগুলো আমার কাকার নিজেরই নিজে লাগিয়েছিল। এখানে লাউ শাক অনেক কিছুই আছে এখানে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কেমন লাগছে। ছোটোবেলাও কাকা আমাকে অনেক আদর করতো, আমি মিষ্টি পছন্দ করতাম দেখে সব সময় আমার জন্য মিষ্টি, রসমালাই এগুলো কিনে নিয়ে আসতো। যখনই কাজের থেকে বাড়িতে আসতো তখনই যা খুশি নিয়ে আসতো অনেক কিছুই। এখানে মেথি শাক আছে, আপনারা কে কে মেথি শাক খেতে পছন্দ করেন? আমি কখনো খাইনি, কিন্তু ফার্স্ট টাইম খেয়েছি, ভালোই লেগেছে। আর কি একটু হালকা তিতো হয়। কলই শাক, মেথি শাক, তারপর এখানে আরেকটা কি শাক, খেসারি শাক আছে, তারপর ধনে পাতা আছে। কাকা বলছে, আমি বলছিলাম যে এত কিছু কেন আনছেন, পরে বলে যে ঢাকায় তো সবই ই দেওয়া, মেডিসিন দেওয়া, আর এখানে তো কোনো মেডিসিন নেই, সবই নিজের হাতের করা। লাল শাকগুলো একদম টাটকা ছিল, অনেক সুন্দর ছিল। তারপর এখানে কিছু দাঁড়া দাঁড়া শাকও আছে, ডাঁটা শাক আর কি।
এগুলো সবই তখন ঢোকার সময় সিঁড়ির সামনে ছিল, তখন শুধু গাড়ির থেকে নামিয়ে নামিয়ে রাখা হয়েছিল, গুছানো হয়নি। পরে আর কি এগুলো সব গুছিয়েছি। এখান থেকে অবশ্য আমি আমার বোনকে দিয়ে দিয়েছি, খালাদেরও দিয়ে দিয়েছি। এতগুলো তো সব নষ্ট হয়ে যাবে, কতটুকুই বা ফ্রিজে রাখা যাবে, তাই সবাইকেই যতটুকু সম্ভব দিয়ে দিয়েছি। এই তো কাকার ভালোবাসা। আবার বলছে যে আবার কিছুদিন পর আসবো, কি খাবে নিয়ে আসবো নিয়ে আসবো। আমার ছেলেকে জিজ্ঞেস করে, মেয়েকে জিজ্ঞেস করে কি খাবে, ওরা তো কিছুই বলে না। ডাঁটা শাকগুলো একদম টাটকা ছিল, দেখতেই পাচ্ছেন পাতাগুলো একদম ফ্রেশ তাজা ছিল সব কিছুই। ভোর ভোরেই রওনা দিয়েছিল, আসা আসতে আসতে আপনার তেমন দেরি হয়নি। এই তো এখানে আমার সবজিগুলো, আপনারা কমেন্টে জানাবেন কেমন হলো, কেমন লাগছে দেখতে। এগুলো সবই নিজেদের জমির যে শাকসবজি। এই তো এটা ছিল পরের দিন সকালে। কাকা কিছু মাছও এনেছিল আমার মেয়ের জন্য আর কি, সারামণির জন্য, আমার ছেলের জন্য। ও ফোনে শুধু বলতো, নানা তুমি কি খাবে, তোমার জন্য ইলিশ মাছ আনবো, চিংড়ি মাছ আনবো। পরে এখানে আরও অনেক ধরনেরই মাছ এনেছে, কিছু মাছের নাম আমি অবশ্য জানি না। তখন আসার সাথে সাথে আপনার জানেনই তো দূরের থেকে জিনিস আনলে যে বরফটা গলে যায়। পরে আমি সাথে সাথে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে পরের দিন এগুলো সব পরিষ্কার করেছি। নিচে যদি ধরেন আমার অনেকগুলো মাছ, তাই আমি নিচে পরিষ্কার করিনি, ছাদেও নিয়ে এসেছিলাম। আমার খালাও এসেছিল, আমার খালা তো পাশেই থাকে, তাই যখনই আমি ফোন করি এসে আমাকে সাহায্য করে, কারণ একা একা তো আর এতগুলো মাছ পরিষ্কার করা সম্ভব না। আমার খালাও এসে এগুলো হাতে হাতে করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, কেটে পরিষ্কার করে দিয়েছে সবই এগুলো। এই তো মা খালা পাশে থাকলে অনেকই সুবিধা, যখনই প্রয়োজন হয় ডাকি, আসে, ছুটে আসে।
এগুলো একেবারে একেবারে পদ্মার চিংড়ি এগুলো, আর পদ্মার ইলিশ, সবগুলো এগুলো পদ্মারই মাছ। কাকা সকালবেলায় এগুলো সব নিয়ে এসেছে। এই তো আপনাদের সাথে একটু ছাদটাও শেয়ার করলাম। তেমন রোদ ছিল না, হালকা রোদ ছিল। আমার খালাও বলছিল যে না এখানে নিচে কাটবো না, চলো ছাদে নিয়ে যাই, সেখানেই ভালো হবে। তাই সবগুলোই এখানে নিয়ে আসলাম। এ তো জানেনই তো যে অনেকগুলো মাছ হলে কাটতে পরিষ্কার করতে অনেক সময় লাগে। পরে এগুলো একে একে পরিষ্কার করে আমি অবশ্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এগুলো প্যাকেট করতেও একটু সময় লাগে বা একটু গুছিয়ে রাখতেও সময় হয়, তাই সেগুলো আর শেয়ার করা হয়নি। এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। এই তো আমি সবগুলোই এখানে গুছিয়ে নিব, আজ ফ্রিজে সব গুছিয়ে রাখবো। ও সেগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম, আপনাদের আর দেখানো হয়নি। আজ এই পর্যন্তই, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।